প্রতিবাদের নামে BJP র উস্কানিতে বাংলায় লাফালাফি করে কোনো লাভ নেই, বরং এভাবে BJP র হাত আরও শক্ত করা হচ্ছে। ক্ষমতা থাকলে যোগীর রাজ্যে গিয়ে লাফালাফি করে দেখান, মন্তব্য রাজ্যের মন্ত্রী Firhad Hakim এর।
যেহেতু এটা সাম্প্রদায়িক সম্প্রীতির মাটি, এখানে ধড়াম করে পুলিশ কারোর উপর গুলি চালায় না, বুলডোজার রাজ হয় না, তাই এখানে লাফালাফি বেশি এবং BJP র উস্কানিতেই লাফালাফি হচ্ছে। যারা মীরজাফর তখনও ছিল, এখনো আছে, যারা উস্কানি দিচ্ছেন, যারা এসব উস্কানি করছেন, তারা BJP র হাত শক্ত করছে। সত্যিকারের প্রোটেস্ট করা উচিত হচ্ছে যান যেখানে বুলডোজার দিয়ে মুসলিম সম্পত্তি ভেঙে দেওয়া হচ্ছে যোগীর রাজ্যে, যান সেখানে দেখি প্রোটেস্ট কিরম ভাবে হয়। এখানে প্রোটেস্ট করে কি হবে? এখানে তো সাম্প্রদায়িক সম্প্রীতি আছে, সবাই মিলে আমরা একসাথে ভালোভাবে থাকি। এখানে কারোর ক্ষতি করে কি লাভ আছে? এখানে কারোর ক্ষতি করে আপনি রাস্তায় নামা মানে BJP র ভোটকে বাড়ানো। যাদের মার মারছেন, যাদের দোকান ভাঙা হচ্ছে, বা এখন দুই সম্প্রদায়ই করছে, তা সবাইকেই বলবো, ওদেরও বলবো এদেরও বলবো যে গুন্ডামি রাস্তায় নেমে করবেন না। আর বা যারা ওখানে মুর্শিদাবাদে আজকে আমি শুনলাম যে কি মুসলিমের দোকানও পোড়ানো হয়েছে, সেটাও অন্যায় হয়েছে, পুলিশ নিশ্চিতভাবে দেখবে। যাদের যা ক্ষতি হয়েছে সরকার পাশে থেকে করে দেবে, কিন্তু সাম্প্রদায়িক সম্প্রীতি রাখতে হবে, এটাই পশ্চিমবঙ্গের ঐতিহ্য।
ব্যুরো রিপোর্ট, আজবাংলা।